স্বপ্নের বগা সেতু। দুই হাজার বাইশ সালে পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পর আমাদের Bauphal, দশমিনা ও গলাচিপা উপজেলার হাজার হাজার লোক প্রতিদিন লঞ্চের পরিবর্তে বাসযোগে রাজধানী ঢাকাসহ বিভিন্ন এলাকায় খুব দ্রুত ও স্বাচ্ছন্দ্যে যাতায়াত করছে। কিন্তু বগা পয়েন্টে একটি সেতুর অভাবে তাদের এই প্রশান্তি দুর্ভোগে পরিণত হয়েছে। কেননা দুইটি ফেরি থাকা সত্ত্বেও একটি ফেরি দিয়ে অধিকাংশ সময় যানবাহন পারাপার করা হয়। এর ফলে ফেরিঘাটে প্রায় যানজটের সৃষ্টি হয়। সবচেয়ে কষ্টদায়ক ও হৃদয় বিদারক ঘটনা ঘটে যখন অ্যাম্বুলেন্সে মুমূর্ষু রোগী থাকে এবং অ্যাম্বুলেন্সকে সেই রোগীসহ ফেরিঘাটে অপেক্ষা করতে হয়। তাছাড়া Bauphal, দশমিনা ও গলাচিপা উপজেলার বিভিন্ন আড়ত ও মোকাম থেকে বিভিন্ন প্রকার কাঁচামাল ও সবজি নিয়ে বিভিন্ন ট্রাক প্রতিদিন ঢাকা ও অন্যান্য অঞ্চলে যাতায়াত করে। তাই এই তিন উপজেলার মানুষের দুর্ভোগ লাঘব করার জন্য বগা সেতু এখন একটি সময়ের দাবি। আসুন আমরা যে যার অবস্থান থেকে দ্রুত বগা পয়েন্টে একটি সেতু নির্মাণ করার দাবি জানাই এবং Bauphal সহ অত্র তিন অঞ্চলের মানুষের দুর্ভোগ লাঘব করি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।